সবার হৃদয়ে বিরাজমান প্রভু পরমাত্মাকে আমার প্রণাম। শ্রীরামচরিত মানসের ব্যাখ্যায় এখন তুলসীদাসজি সাধুদের চরিত্র কেমন হবে, তাদের স্বভাব কেমন হবে সেই সম্পর্কে বিস্তারিত বলছেন পরপর স্তুতিগুলোয়। একটা কথা কিন্তু এখানে বুঝতে হবে যে ভক্ত যতক্ষণ না অনন্ত নমস্কার আর বা প্রণাম করে নিচ্ছে ততক্ষণ কিন্তু ভক্তের যাত্রা শুরুই হয় না। এখানে কিন্তু তুলসীদাসজি একজন এমন ভক্ত যিনি ভক্তির রসধারায় নিজে এবং সমস্ত ভক্তদের প্রবাহমান করতে চান। তাই তিনি সমস্ত রকমের দেব দেবী ব্রাহ্মণদের এত স্তুতি করে আশীর্বাদ চাইছেন। তো শ্রীরামচরিত মানসে সবসময় কিন্তু তুলসীদাসজি একজন ভক্তরূপে বিদ্যমান থাকবেন এবং রসধারায় তিনি আমাদেরকে, মানে যারা শুনছে তাদেরকে সবসময় প্রবাহমান করবেন। সুতরাং ভক্তি ধারায় ভাসতে ভাসতেই কিন্তু আমাদের এই রস আস্বাদন করতে হবে। তাহলে আজকের স্তুতি আমি প্রথমে পড়ে নিই, তারপর তার ব্যাখ্যা আমরা শুনব। তিনি প্রথমে কি বলছেন আজকের স্তুতিতে? মুদ মঙ্গলময় সন্ত সমাজু, জো জগ জঙ্গম তীর্থ রাজু, রাম ভক্তি জহা সুরসরি ধারা, সরসই ব্রহ্ম বিচার প্রচারা। উনি এখানে বলছেন সন্তের যে সমাজ কেমন আনন্দের আর কল্যাণময়, যেটা জগতের চলমান তীর্থস্থান। যদি আমাদের তীর্থযাত্রা করতে হয় তাহলে তবে তো আমরা কি করি, গাড়িতে যাব, অনেক কষ্ট সহ্য করব বা রেল গাড়িতে উঠব, তবে তো সেই তীর্থযাত্রা আমাদের সম্পন্ন হবে। কিন্তু তুলসীদাসজি বলছেন সন্তের সমাজ এমন চলমান প্রয়াগরাজ তীর্থ, যা স্বয়ংই আপনার কাছে চলে আসবে। চলমান তীর্থ হলো এই সাধু সন্তের সমাজ। মুদ মানে আনন্দময়, মঙ্গলময় মানে যা মঙ্গলকারক, আর সন্ত সমাজু মানে হচ্ছে সাধুদের সমাজ। জো জগ জঙ্গম তীরথ রাজু, তীর্থের রাজা হলো সন্ত সমাজ। যদি কোনো সন্ত কোনো গৃহস্থর ঘরে প্রবেশ করেন, তার আগমন ঘটে, তাহলে সেখানে তিনি সেবা গ্রহণ করলে কি হয়? গৃহস্থের সমস্ত বাধা, বিপদ, বিঘ্ন, যত অকল্যাণ আছে সমস্ত কিছু কিন্তু নাশ হয়ে যায়। সুতরাং সন্তের আগমনে সব পাপ নষ্ট হয়ে শুভর সূচনা হয়। তারা ভোজনের মাধ্যমেও কিন্তু গৃহস্থদের সমস্ত রকমের দুঃখ, শোক, পাপ নাশ করে পুণ্য প্রদান করেন। এর অভিজ্ঞতা যার কাছে আছে শুধু সেই কিন্তু এই কথাটি বুঝবেন। এটা কিন্তু সত্যি কথা। সন্তরা আশীর্বাদ দিয়ে আসন গ্রহণ করে অমৃতময় বচন শুনিয়ে গৃহস্থের কিন্তু অসংখ্য পাপ বিনাশ করেন। গৃহে এক দিব্য বাতাবরণের কিন্তু সৃষ্টি হয়।
তুলসীদাসজি কিন্তু তার একটা স্তুতিতে বলে গেছেন এই কারণে, এক ঘড়ি আধি ঘড়ি আধি মে পুনি আধ, তুলসী সঙ্গত সাধু কি হরহি কোটি অপরাধ। তার মানে এখানে তিনি কি বলছেন যে সামান্য কিছুক্ষণ যদি সাধু সঙ্গ করা যায় তার ফলে কি হয়, হরহি কোটি অপরাধ, মানে কারোর কোটি কোটি অপরাধ হরণ করে তিনি নিয়ে যান। সাধু মানে একটুখানি সঙ্গ, তার আপনার ঘরে এসে পড়া, না জানি ঘরের কত দোষ তিনি নিজের সঙ্গে করে কিন্তু নিয়ে চলে যান। এবার বলছেন পরের লাইনে, রাম ভক্তি রূপী যাহা সুরসরি ধারা, মানে সে এই যে সন্ত সমাজ যেখানে রাম ভক্তির সুরসরি মানে গঙ্গা, মানে রাম ভক্তি রূপী গঙ্গা কিন্তু এই সন্ত সমাজের মধ্যে দিয়ে বয়ে চলেছে। এরকম আমরা কত উদাহরণ জানি, শ্রী রামকৃষ্ণদেব, সন্ত কবীর, মা আনন্দময়ী, রবিদাস, মীরাবাই, না জানে কত। এদের মধ্যে রামময় ধারা কিন্তু নিরন্তর গঙ্গা রূপে বয়ে চলেছে। মীরাবাই এই কারণেই বলতেন, সাধু কে ঢিং ব্যাট ব্যাট লোক লাজ সব খই, মানে সাধুদের সঙ্গ করে করে আমার লোক লজ্জা সব আমি হারিয়ে ফেলেছি। সুতরাং সন্তরা আমাদের বাড়িতে যখন আগমন ঘটান বা তাদের আগমন হয় তখন কিন্তু রামময় গঙ্গা তারা সাথে করে আমাদের ঘরে নিয়ে আসেন। সুতরাং সন্তদের সঙ্গ করলে, তাদের সাথে থাকলে ভক্তিরূপী গঙ্গার আগমন হবেই। সুতরাং রামরূপী গঙ্গার মধ্যে তুলসীদাসজির সাথে আমরাও কিন্তু ডুবি বা স্নান করি। আর বলছেন সরসই ব্রহ্মা বিচার প্রচারা, আর এই যে রামরূপী গঙ্গা আছে এটা সাক্ষাৎ ব্রহ্মর বিচার, সাক্ষাৎ মা সরস্বতী প্রবাহমান আছে। তো সন্তের বাণী যার মধ্যে সাক্ষাৎ ব্রহ্মা সরস্বতী এদের সবার সমাবেশ হয়ে বয়ে চলেছে। এই রকম সন্তের শুভ আগমনে, এদের সান্নিধ্যতে, এই রকম সন্তের শ্রীচরণে বসলে মানুষের কল্যাণ সম্ভব। তো এই রকম সন্তের তুলসীদাসজি নমস্কার করে চলেছেন। তাহলে নমস্কারের বড়ই মহিমা। তাহলে যে কোনো সাধু আমাদের সামনে দিয়ে গেলে আমাদেরও যেন সেই মনোভাবের উদয় হয় যে আমরাও তার সামনে হাত জড়ো করে তাকে প্রণাম করি। আমাদের সামনে ভোজনের যখন থালা উপস্থিত হবে তখন যেন ভোজনের প্রতি সম্মানে আমাদের হাত জড়ো হয়ে যায়। জলপান করার সময় যেন জলের প্রতি সম্মানে আমাদের হাত নমস্কারের পরম্পরায় এসে যায়। আর এই নমস্কারের ভাব যখন মন থেকে আসবে তখনই কিন্তু আমরা বুঝতে পারবো যে তুলসীদাসজি এত লম্বা নমস্কারের পরম্পরা কেন এখানে নিয়ে চলেছেন সাথে করে।
আগামী দিনে আমাদের ঘরে সন্তের সমাগম হলে আমরাও যেন নতমস্তক হতে পারি, এই প্রার্থনা করি। তাহলে রাম রাম।